কি ব্যাপার দেবাংশু দা, কি ব্যাপার এখানে এসে দেখছি গুরুর ছবি লাগিয়েছো, ব্যাপারটা কি?
গুরু
আরে দীপদা আমার গুরু, 100 আমার গুরুদেব একদম।
তাই কি?
আমি ওনাকে আসতে কেন বহুদিন ধরে ওনাকে গুরুদেব বলে মানি। আমার এই ভিডিও চক্করে আসাটা ওনার চক্করেই, সব ওনার চক্কর,
এ বহুত ঘনচক্কর লোক কিন্তু।
একদম পুরো প্রপার ঘনচর করলো।
হ্যাঁ, না, বিষয়টা হচ্ছে এই লোকটার জন্যই আমার এই সোশ্যাল মিডিয়ায় লাস্ট 5-7 বছর ধরে যে লোকেরা চেনা জানা আছে, এই লোকটার জন্যই হচ্ছে, কারণ he is the only first person যে ফার্স্ট আমার রোস্টেড কার্ডকে কভার করেছিল। তো তাকে একটা সম্মান দেওয়া বলো বা একটা নিজের তরফ থেকে ট্রিবিউট করা, তো তাকে একটা জায়গায় একটা স্থান দেওয়া।
আচ্ছা বলছি রোস্টেড কাঠ কি এখনো চালাচ্ছ?
আছে আছে, রোস্টেড কার্ড এখনো আছে, ওটা ওয়াইফ দেখছে। আর এটা রিসেন্ট ওপেন হয়েছে একটা কাবাব চাই। তো
তো যাই হোক, এখানে কি কি থাকছে?
এখানে বেসিক্যালি কাবাবের একটু ফিউশন আইটেম। ফিউশন মানে একটা নর্মাল টিক্কা হতে পারে, টিক্কা কাবাব হতে পারে, টিক্কা মালাই কাবাব হয়।
আচ্ছা,
তো আমার এখানে একটু ফিউশন আছে, টিক্কা দিয়ে আমরা এখন রোল বানাচ্ছি, যার নাম টিক্কা দিয়ে রোল, যার
টিক্কা দিয়ে রোল, এটা কি করে সম্ভব? টিক্কা দিয়ে রোল?
নাম হচ্ছে আল হাবিবি চিকেন রোল।
আল হাবিবি মাল খাবি কি না ঝাল খাবি কি?
রোল খাবি কিনা?
আচ্ছা রোল খাবি কি না?
তো আল হাবিবি রোলটা হচ্ছে বেসিক্যালি এটা ভাইরাল হয়ে গেছে। এটা লাচ্ছা পরোটা দিয়ে হয়, প্রত্যেকটা বাইটে চিকেন পাবে, একটু স্পাইসি চটপটা হয়, আর পেট ভরে গেলেও মনটা ভরবে না, মনে হবে আরেকটা খাই, এরকম একটা বিষয় রোলটা এটা।
আচ্ছা, মানে পেট ফুলে যাবে, মন ভরবে না।
হ্যাঁ, মন ভরবে না, বলো আরেকটা খাই। এই ছাড়া আছে পায়া স্যুপ। পায়া খাই তো এই শীতকাল আসলে পায়া হয়, জাকারিয়াতে হয়, বা পায়া দিয়ে আমরা পুরি খাওয়া হয়, লাল্লি নিহারি যেটাকে বলা হয়।
একদম পায়া খাই।
কিন্তু পায়া স্যুপ যেটাকে বলা হয় না, পায়া স্যুপ এখন আমার মনে হয় কলকাতায় আছে, কিন্তু আমরা স্টার্ট করেছি এখানে।
পায়া স্যুপ স্টার্ট করেছো, দেখানো যাক।
আর এই পায়া স্যুপটা এটা কিন্তু ওয়াটারি, এটা কিন্তু জল বেরো পায়া দেওয়া, আটখানা নখানা পায়া দিয়ে
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। সেই চরম ফ্লেভার উঠছে একদম।
খেয়ে তুমি বলো, এটা একদম ডিফারেন্ট টেস্ট, টেক্সচার ডিফারেন্ট.
এসে আমার পায়া স্যুপ, কাবাব সেট, পায়া স্যুপ খেয়ে দেখা যাক। So spicy and so hot, মানে জিভে জল আনার ব্যাপারটা একদম ঠিক সেরকম, আর কিচ্ছু না, জাস্ট অন্য লেভেলের, অন্য পুরোপুরি। এটা মানে দেবাংশু দা মানেই নতুনত্ব, আর কিচ্ছু না। একদম দেবাংশু দা মানেই নতুনত্ব, নতুনত্ব খাবার, জাস্ট অসাধারণ। গয়দা কি বানাচ্ছ?
Al Habibi chicken roll.
Al Habibi chicken roll. এটা কি যাচ্ছে দাদা? পরোটা যাচ্ছে।
আমি স্টিলের থালা দেবো।
কাবাব যাচ্ছে, আর কি যাচ্ছে দাদা?
তন্দুরি মশলা, পেঁয়াজ।
তান্দুরি মশলা আর সাথে স্যালাড।
এটা একটা রোলের চিকেন,
একটা রোলের চিকেন এতগুলো। এখানে কি কি গেল দাদা?
ওটা স্পেশাল আচার রাধারাতের, এটা চিলি পেস্ট, পুদিনা পাতা, ধনিয়া পাতা পেস্ট,
আচার গেল, চিলি পেস্ট গেল, আর পুদিনা পাতা, ধনিয়া পাতা পেস্ট, আর যাচ্ছে স্যালাড যাচ্ছে।
স্যালাড,
আর সেই কাবাব রেডি করা কাবাবের তান্দুরি দিয়ে চলে যাচ্ছে, তাই তো? দেবাংশুদার কাছ থেকে একটা আল হাবিবি চিকেন রোল নিলাম। এর বিশেষত্বটা কি আছে সেটা তুমি আগে বলো সবার আগে।
কিছুই নেই, আমার কোনো খাবারের কোনো বিশেষত্ব নেই, যেটা ভালো লাগে সেটাই,
আচ্ছা, প্রথম কথা, অ্যালুমিনিয়ামের র্যাপারে র্যাপ করেছো যাতে একটু গরম থাকে।
যাতে একটু গরম থাকবে। প্লাস রোল খেতে গেলে দেখবে, যে কোনো রোল খেতে গেলে একটু অয়েল তেল তো ছাড়েই, তো হাতে ওরকম লেটপিট লেটপিট করে তখন, মানে রোল খাবো আবার কাগজ নিয়ে মুড়তে হয়, হাত মুছতে হয়, ওর থেকে বেটার না এটা একটু কস্টিং বাড়ে, বাট ঠিক আছে, মানে কাস্টমারের পয়েন্ট থেকে তো বেটার।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কি সেই ঝাল ঝাল ব্যাপারটা রয়েছে?
এটা বোধহয় ঝাল ঝাল ব্যাপারে রয়েছে, এটা যত ঝাল বলবো বাড়ানো যাবে, কমানো যাবে না, যেটা আছে ওটা থাকবে, ওর ওপর যে ঝাল লাগে সে ঝালটা বাড়ানো যাবে, ঝাল বাড়ানো যাবে।
ঝাল লাগলে আরো ঝাল বাড়ানো যাবে। আচ্ছা, এটার দামটা কি করেছো তুমি?
এটা হচ্ছে 100 টাকা, 99 বেসিক্যালি, 99।
99। 99-এ এই সাইজে বেশ, এটা নয় না করে 10 ইঞ্চি, এটা 10 থেকে 12 ইঞ্চির ওপরে,
10 ইঞ্চি, হ্যাঁ, এটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি রোল।
এটা 10 থেকে 12 ইঞ্চি হবেই। এটা সাইজটা 10 থেকে 12 ইঞ্চি। এই 10 থেকে 12 ইঞ্চি রোলটা ফুল লোডেড চিকেন দিয়ে, তন্দুর দিয়ে, একদম লাচ্চা পরোটা দিয়ে ব্যাপার স্যাপার তৈরি করে মাত্র 99 টাকায় সম্ভব এনার দ্বারাই।
এটা
যদি বলে দাও খুব ভালো হয়।
Mayo, mozzarella, green chilli, এই হোয়াইট অয়েল আর মশলা।
কস্তুরি মেথি,
হুম,
কাবাব চলে গেল।
ওই যে সেলাই বানালাম। হ্যাঁ,
চায়ের ফিউশনের কোনো শেষ নেই। নেক্সট আইটেম চলে এসছে টার্কিশ চিকেন। মেকিং তো আপনারা দেখলেনই, ঠিক আছে। এবার এটাকে রিভিউ দেওয়া বা টেস্ট করে দেখার পালা। দামটা নিচে কিন্তু মাত্র 250 টাকা। প্রথমে একটা ছোট্ট পিস এটা খেয়ে দেখা যাক। কাবাবের যে কত রকম ফিউশন হতে পারে এটাই তার প্রমাণ।
টেস্টটা পুরোপুরি অন্যরকম। টেস্টটা থাক, আমি কিছু বলবো না, আপনারা এসে দেবাংশু দাকে রিভিউটা দিয়ে যাবেন। আর কি বলবো বলুন, আপনারা আসুন রোস্টেড কার্টে বা দেবাংশু দার কাবাব চায়ে, কাবাব চায়ে এসে এই আইটেমটা একটু টেস্ট করে দেখবেন, তাহলেই বলবেন। আর আমার কমেন্ট বক্সে খোলাই রয়েছে, ওর জন্য কমেন্ট করবেন, ঠিক আছে, কেমন হয়েছে না হয়েছে। আর দেবাংশু দাকেও জানাবেন। আর আমার যতক্ষণ নেক্সট ব্লগ আসছে ততক্ষণ সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। আর আমাকে ভালোবাসাটা এইভাবে দিয়ে যাচ্ছিলেন, এইভাবে দিয়ে যাবেন, আর কিছু বলার নেই। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেন। টাটা।